একশো টাকা পিস দাম বলছে কবুতর,
একশো টাকা রানিং গুলা।
রানিং।
যে কবুতরের দাম পাঁচশো টাকা সে কবুতরের দাম একশো টাকাও বলে না, এই অবস্থা বাজারে।
আচ্ছা
কবুতরের যে খাবারের দাম, ওই হিসাবে কবুতর কিনে জিতা যাচ্ছে না, কবুতরে কিনে খাওয়াইতে গেলে হেরে যাওয়া লাগিচ্ছে।
আমি তো এগুলো ব্যাংকেতে টাকা তুলে তারপরে এদের খাবার কিনতেছে বস্তা করে। এখন তো বিক্রি করতে আসলে পয়সা নাই, এখন ওই বাচ্চা নিজেরা জবাই দিয়ে খাচ্ছি, আত্মীয় স্বজনদের দিচ্ছি, অবস্থা দাম নাই।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বড় একটি হাট বসেছে। এটা হচ্ছে নাটোরের জনপ্রিয় তেবাড়িয়া হাট, কবুতরের হাট। দর্শক, আজকে রবিবার, আজকে কিন্তু জমজমাট হয়ে উঠেছে হাটটি। কিন্তু কিছু খামারি এবং ব্যবসায়ীর অভিযোগ আজকাল এই কবুতরের দাম অনেক কম। দর্শক, আসলে কবুতরের দাম দিন দিন কেন কমে যাচ্ছে? আপনি কবুতর পালন করলে কি লস খাবেন? বর্তমান বাজার মূল্য কত? সব জানবো আজকের এই প্রতিবেদনে। দর্শক চলুন আমরা শুরু করব এই পাশ থেকে, প্রথমে ব্যবসায়ীদের নিয়ে। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা এখন এই যে ব্যবসায়ীর সাথে কথা বলবো, তিনি কিছু দুঃখের কথা আমাদের বলতেছেন। বর্তমানে বাজার মূল্য কেমন আর কি বেচা কিনা হচ্ছে কেমন,
বেচা কেনার অবস্থা খুবই খারাপ ভাই, কারণ খাদ্যের দাম বেশি, তারপরও দেশের অবস্থা খুবই খারাপ।
কারণ কি?
কবুতর নেওয়ার লোকটাই নাই, শুধু বেচার লোক।
আচ্ছা, বেচার লোক অনেক দেখতেছি আমরা, মানে দর্শক ক্রেতা থেকে বিক্রেতা বেশি।
হ্যাঁ,
তো আপনার এখানে চাহিদা কেমন আজকে কবুতরের?
চাহিদা নাই ভাই, নেওয়ার লোকই নাই।
নাই, দাম কেমন বলতেছে? যাও দাম বলতেছে কেমন বলতেছে?
এখন পর্যন্ত সাইড বনই করতে পারিনি ভাই, বনই হয় নাই।
বহুনি হয় নাই। আচ্ছা, দাম কেমন বলতেছে? বলতেছে যে একদম মানে বাচ্চার দামের চেয়ে কম নাকি জঘন্য দাম বলতেছে?
একশো টাকা পিস দাম বলছে কবুতর,
একশো টাকা রানিং গুলা।
রানিং একশো টাকা পিস। আসলে খাওয়ার বাচ্চা বেশি দাম, আড়াইশো টাকা তিনশো টাকা জোড়া খাওয়ার বাচ্চা।
আচ্ছা, এখন এখন লাভবান হবে কারা? যারা নতুন খামার করবে তারা লাভবান হবে?
লাভবান হবে না কি হবে এখনো বলা যাচ্ছে না ভাই, খাবার খাদ্যের দাম না কমা পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না।
ভবিষ্যতে কি আরো কমার সম্ভাবনা আছে কবুতরের দাম?
হ্যাঁ, এখনো কমবে, আরো কয়টা মাস কমবে, তারপরে দেখা যাচ্ছে একটু বাড়তে পারে চৈত মাসের দিকে।
কি কি জাতের কবুতর নিয়ে আসছেন আপনি?
আমি গোলা গিরিবাজ এর আর বিদেশি কিছু গিরিবাজ দিয়ে আইছি এর আর কি।
আসসালামু আলাইকুম, কেমন চলতেছে বেচা কিনা?
ওয়ালাইকুম সালাম। বেচা কেনা খুব কম ভাই, কবুতরের বাজার কম।
কারণ কি? বাজার কম। কেমন দাম বলতেছে? কোন জাতের কেমন দাম?
এ দেন এগুলি পাঁচশো টাকা জোড়া রেসার। হ্যাঁ রানিং,
রেসার, এটা কি বাচ্চা না রানিং? রানিং এ পাঁচশো টাকা জোড়া। দর্শক, মানে অসম্ভব একটা মানে খারাপ অবস্থা। রানিং রেসার পাঁচশো টাকা জোড়া বলতেছে, তাও কি নিচ্ছে না?
কেনা বেচা নেই।
কেন আপনি চাচ্ছেন কত?
হাজার বারোশো।
হাজার বারোশো, দাম বলতেছে পাঁচশো। বাচ্চার দামই তো হচ্ছে না।
বাচ্চার দাম খাবারের দামই হচ্ছে না।
আচ্ছা, খাবারের দাম তো অনেক বেশি, লস।
খাবার চল্লিশ টাকা কেজি, গম চল্লিশ টাকা কেজি, ধান তিরিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। বাকি কবুতর গুলো কেমন দাম বলতেছে?
আড়াইশো তিনশো জোড়া।
আড়াইশো তিনশো জোড়া। দর্শক, যেখানে ব্যবসায়ীরা লসের খাতা গুনছেন, সেখানে যারা বিক্রেতা, যারা খামারি ভাই রয়েছেন তাদের অবস্থা একবার বুঝুন। তারা যদি বিক্রি করতে আসে ব্যাপারীদের কাছে, তারা কত কম দামে ছেড়ে দিতে হচ্ছে। বর্তমানে যে কবুতর পাঁচশো সাতশো টাকা জোড়া ছিল, সেই কবুতর মাত্র দুইশো টাকা জোড়ায় নেমে গেছে। যারা খামার করতে চান তারা কিন্তু খুব তাড়াতাড়ি নাটোর তেবাড়িয়া হাটে চলে আসলে সামনের সপ্তাহের মধ্যে আপনি এখান থেকে খুব কম দামে কবুতর কিনে খামারি হতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তা আপনি তো খামারি মনে হয় না?
হ্যাঁ, আমার নিজের খামার আছে,
আচ্ছা দর্শক, আমরা এবার খামারিদের একটু মন্তব্য নেই, তারা আসলে কবুতর যে বিক্রি করতে আসছে কেমন দাম বলতেছে ক্রেতারা বা ব্যাপারীরা, কি কি কবুতর নিয়ে আসছেন?
এখানে বোম্বাই আছে, তারপরে ইয়ে ডাউক আছে, আর আপনার ওই রেসারের ক্রস আছে।
আচ্ছা, কেমন দাম বলতেছে, কোনটা কত বলতেছে?
এগুলো মনে করেন আটশো টাকা জোড়া, এখন দাম একটু কম আছে, এখন ওই ছয়শো টাকা জোড়া বলতেছে।
হ্যাঁ, কত বলতেছে? এই এরকম দাম কি আগেও ছিল না এখন অনেক দাম পড়ে গেছে?
না না, এখন দাম কমে গেছে, এখন অনেক দাম কমে গেছে, কমই কম।
কয়েকটা হাত ধরে এখন খুবই কম।
বাজার অবস্থা, খাদ্য যেমন খাদ্যের দাম বেশি, এখন আমাদের খামারি তো কবুতর এক দেড়শো কবুতর আমার আছে, আমি তো এগুলো ব্যাংকেতে টাকা তুলে তারপরে এদের খাবার কিনতেছে বস্তা করে। এখন তো বিক্রি করতে আসলে পয়সা নাই, এখন বাচ্চা নিজেরা জবাই দিয়ে খাচ্ছি, আত্মীয় স্বজনদের দিচ্ছি, অবস্থা দাম নাই, খুব কম দাম। বাচ্চা যেমন
আচ্ছা, তো সেক্ষেত্রে কি ফেন্সি কবুতর পালনে কি লাভজনক আছে দেশি থেকে?
না, এখন এখন বর্তমানে লাভ নাই, বর্তমানে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ দিব, হ্যাঁ দিব, রাখেন।
দর্শক, এখানে কিছু গিরিবাজ কবুতর দেখতেছি, যেহেতু নাটোর আসছি, এখানে কিন্তু রাজশাহী গিরিবাজগুলো খুবই জনপ্রিয়। আমরা জানবো আসলে কি কবুতর তিনি নিয়ে আসছেন, কোন জায়গার। আসসালামু আলাইকুম, কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। এগুলো সব গিরিবাজ, কালদম আছে, তারপরে গলা কষা আছে, বিভিন্ন রকম গিরিবাজ আছে, উপরে ওড়ে চার পাঁচ ঘন্টা।
চাহিদা কেমন বাজারে আজকে?
বাজার সাইড একটু নর্মালি বাজার খুব ভালো নাই।
আচ্ছা, মানে দাম কেমন বলতেছে, আপনি কেমন বলতেছেন আর কাস্টমার কেমন বলতেছে?
কালদমগুলো আমি বারোশো চাচ্ছি, কাস্টমার ছয়শো সাতশো পাঁচশো বলছে। যে
এত কমে যাওয়ার কারণ কি আসলে? এত কবুতরের দাম কম কেন?
কমে গিয়েছে মেন খাদ্যর দাম বেশি হয়ে গিয়েছে। এক কেজি গম কেজি পঞ্চাশ টাকা, এখন তো মানুষ কবুতর কিনছে কম, এই হলো মেন।
এখন সবাই বিক্রি করতে আসতেছে, এটাই সমস্যা না?
হ্যাঁ, খাদ্যের দাম বলে তো কম বলে তো এগুলা মেন।
আচ্ছা, পরে কি দাম বাড়ার কোনো সম্ভাবনা আছে?
দাম সামনে যদি গমের খাদ্যের দাম কমে তাহলে কবুতরের দাম বাড়বে।
ভাইয়া কি কবুতর কিনতেছেন?
হ্যাঁ,
কি কি লক্ষ্য করতেছেন কবুতরের মাঝে কেনার সময়?
দেখছি কবুতরটার কি অবস্থা, এটা সব ঠিক আছে নাকি, এগুলাই আর কি।
অসুস্থ থাকলে কিভাবে বুঝবেন?
এটা আমরা বুঝতে পারি ভাই, আমরা কবুতর পালি তো, আমরা অসুস্থ হলে বুঝতে পারি।
আচ্ছা, তারপরে প্রাথমিকভাবে কি কি দেখে নিতে হয়? অনেকে ঠোঁট ধরে টান দেয়, মানে এটা কারণ?
ঠোঁটে ঠোঁট ধরে ওটা টান দেয়, ওটা আসলে দেখে যে আসলে কবুতরটা কি অ্যাডাল নাকি, ঠিক আছে। ঠোঁট ধরে তো আসলে কবুতরের রোগ চেনা যায় না।
আর এখন তো কবুতরের দাম অনেক কম, তো আপনি তো কিনতেছেন, আপনি তো জিতে যাচ্ছেন, তাতে কবুতর কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
আর এমনি কবুতরটা আসলে কিনলেই যে জিতিচ্ছি এরকম তো না ভাই। বিষয় হচ্ছে যে কবুতরের যে খাবারের দাম, ওই হিসাবে কবুতর কিনে জিতা যাচ্ছে না, কবুতরে কিনে খাওয়াইতে গেলে হেরে যাওয়া লাগিচ্ছে।
আচ্ছা
অন্তত যে বেচিচ্ছে সেই জিতে যাচ্ছে, ওরা খাওয়ানো লাগিচ্ছে না কিনে।
আচ্ছা, আপনার বাড়িতে কি খামার আছে?
আমার ভাই খামার নাই ভাই, আমি ওই দুই অল্প কয়েক জোড়া আছে আর কি, আমি পালি এই অবস্থা।
এখন মনে হচ্ছে না যে কবুতর পালন লস?
এখন হলো শখের জিনিসে তো লস হিসাব করলে হয় না ভাই, শখের জিনিসে তো শখে তো মানুষ অনেক কিছুই করে, এখন ওই লস হিসাব করে তো আসলে আমরা এই কবুতর পারলি না ভাই।
দর্শক, এই বাজারে বিক্রেতা প্রচুর হলেও ক্রেতা কিন্তু খুবই কম। আমরা বিক্রেতা দেখতেছি আরেকটা ভাই যেখানে তিনটা কবুতর নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি সবুজ গলা গিরিবাজ নিয়ে আসছি, আর ফাটা নর, নরটা ফাটা আর কি, ক্রস ব্রিডের।
আচ্ছা, মানে দাম কেমন বলতেছে আজকে? তো বাজারের অবস্থা খুবই খারাপ।
দাম তো বলতেছে না, ওরা ওরা কবুতর চিনেও দাম বলতেছে না। ওরা এখন ইচ্ছা করে করতেছে কিনা বুঝতেছি না। আসলে খাবারের দাম বৃদ্ধি পাওয়ার পরেও তো আমরা কবুতর পালছি, আমাদের খামারে তো কবুতর আছে, কিন্তু কবুতরের যে ন্যায্য দাম সে ন্যায্য দাম আমরা পাচ্ছি না।
এর আগে কি কখনো মানে কবুতরের বাজারে এমন দশা হয়েছে? আমি দেখলাম সাতটা কবুতরের দাম সাতশো টাকা বলতেছে মাত্র, মানে একশো টাকা পিস। এমনকি এর আগে মন্দ অবস্থা কি দেখেছেন?
না, কখনো এরকম হয়নি, এই প্রথম।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত দামই বলে নাই। আপনি তো অনেকক্ষণ ধরে আছেন, দামই বলে।
দাম বলছে যে কবুতরের দাম পাঁচশো টাকা, সে কবুতরের দাম একশো টাকাও বলে না।
আচ্ছা, এই সময়টায় যারা নতুন খামার করবে তারা কি লাভবান হতে পারবে যদি এখন কিনে খামার করে?
এই অবস্থা বাজারে। আসলে কবুতরের যে বাজার, এই বাজারে যদি কবুতরের বাচ্চা বিক্রি করে খামার করতে চায় সেক্ষেত্রে তারা লাভবান হতে পারবে, কিন্তু কবুতর যদি বিদেশি কবুতর যদি পুষতে চায় সেক্ষেত্রে তারা লাভবান হতে পারবে না। যে বাজার, বর্তমান বাজার যে অবস্থা, খাবারের যে দাম, ওদের আর কি লালন পালন করে ওদের যে ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য আমরা পাবো না।
দর্শক, আমরা পুরো বাজার ঘুরে হাট ঘুরে কিন্তু ক্রেতা খুব কমই দেখেছি। কবুতরের বাজারের অবস্থা এমনই এমনই খারাপ, আসলে বিক্রেতা প্রচুর কিন্তু ক্রেতা নেই। যারা আপনারা নাটোর জেলার আশেপাশে রয়েছেন তারা চেষ্টা করবেন প্রতি রবিবার কিন্তু সকাল থেকে জাঁকজমক হয়ে ওঠে এই খামারটি বা এই হাটটি। আপনারা এসে কিন্তু এখান থেকে দেখে শুনে বুঝে পছন্দ করে কবুতর কিনতে পারবেন। এখনো কিন্তু দেখুন দর্শক, হাটে প্রচুর কবুতর ঢুকতেছে, একদিকে প্রচুর ব্যাপারী রয়েছে, কিন্তু কবুতর কেনার লোক নেই। দর্শক, এখন যারা কিনবেন তারা কিন্তু কম দামে কিনতে পারবেন, কিন্তু যারা বিক্রি করবেন তারা কিন্তু একটু ঠকে যাবেন। নাটোর তেবাড়িয়া হাট অনেক জনপ্রিয় একটি হাট। এখানে আসতে হলে আপনাকে যদি ঢাকা রুট থেকে আসেন তাহলে অবশ্যই নাটোর তেবাড়িয়া হাট বলে যে কেন চিনিয়ে দিবে বা দেখিয়ে দেবে। প্রতি রবিবারই কিন্তু সকাল থেকে এই হাটটি শুরু হয়ে যায়। দর্শক, ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।